আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের সর্বশেষ আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবে প্রতিশ্রুতিবদ্ধ নেতানিয়াহু। এদিকে ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার হুমকি ইরানের। অন্যদিকে আবারও নাবলুসে ইসরায়েলের নতুন অভিযান এবং উত্তেজনা বাড়ছে পশ্চিম তীরে। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন নিয়ে ইউরোপীয় নেতাদের বৈঠকে যে সিদ্ধান্ত হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবে প্রতিশ্রুতিবদ্ধ নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল ও ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার প্রস্তাবের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এক বিবৃতিতে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, একটি ভিন্ন গাজা তৈরির জন্য মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনার প্রতি আমি প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েলি প্রধানমন্ত্রী আরও ঘোষণা দেন, পনেরো মাসের যুদ্ধের শেষে হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ কেউই এই উপত্যকাটি পরিচালনা করবে না। এর আগে জেরুজালেমে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক বৈঠকে গাজার ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন নেতানিয়াহু। এর একদিন পরে তিনি এমন মন্তব্য করলেন। মানবাধিকার গোষ্ঠীগুলো ট্রাম্প প্রশাসনের গাজা দখল এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে, যা জাতিগত নির্মূলের শামিল। এদিকে ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন করে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস ঘোষণা দিয়েছেন, তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় প্রস্থানের জন্য একটি বিশেষ অধিদপ্তর প্রতিষ্ঠা করবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সরকারি মন্ত্রণালয় এবং নিরাপত্তা সংস্থার প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এই অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিচালনা করবে। গাজাবাসীদের প্রস্থান প্রক্রিয়াটি সহজ করার জন্য নিবেদিত প্রাণ থাকবে এই অধিদপ্তর। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই পরিকল্পনায় তৃতীয় দেশে স্বেচ্ছায় অভিবাসন করতে ইচ্ছুক যে কোনো গাজার বাসিন্দার একটি সহায়তা প্যাকেজ পাবেন, যার মধ্যে সমুদ্র, আকাশ এবং স্থলপথে বিশেষ প্রস্থানের ব্যবস্থা রয়েছে। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের একটি বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার হুমকি ইরানের। ইরান ইসরায়েলি আগ্রাসনের উপযুক্ত জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর deputy commander brigadier general Ali Fadavi. এক বিবৃতিতে তিনি বলেন, আমাদের ট্রু প্রমিস থ্রি যথাযথ সময়ে পরিচালিত হবে। ইরান এর আগে দু হাজার চব্বিশ সালের এপ্রিল ও অক্টোবর মাসে ইসরায়েলের বিরুদ্ধে দুটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা পরিচালনা করেছিল, যেগুলো ট্রু প্রমিস ওয়ান ও ট্রু প্রমিস থ্রি নামে পরিচিত।
গাজায় চলমান যুদ্ধের প্রসঙ্গে জেনারেল ফাদাবি বলেন, নিজেদের স্বীকারোক্তিতেই দেখা যাচ্ছে জায়নিস্ট নেতারা বলেছেন হামাস বিজয় হয়েছে আর তারা পরাজিত। উল্লেখ্য, গত বছরের ছাব্বিশ অক্টোবর ইসরায়েলি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ইরাকি আকাশসীমা ব্যবহার করে ইরানের তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশে অবস্থিত সামরিক স্থাপনায় হামলা চালায়। ইরান এই হামলা তাদের জাতীয় সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলে আখ্যায়িত করেন। ইরান জানায়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে এই হামলা প্রতিহত করেছে এবং ক্ষয়ক্ষতি সীমিত ছিল। তবে হামলায় পাঁচজন নিহত হন, তাদের মধ্যে চারজন ছিলেন সেনা কর্মকর্তা এবং একজন ছিলেন বেসামরিক নাগরিক। পরে এই হামলার জবাবে ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস টু নামে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, যাতে ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক অবস্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সূত্র মেহের নিউজ। নাবলুসে ইসরায়েলের নতুন অভিযান, উত্তেজনা বাড়ছে পশ্চিম তীরে। দখলদার ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরের নাবলুস শহরে নতুন করে সামরিক অভিযান চালিয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তারা জানান, ইসরায়েলি বাহিনী নাবলুসের পুরাতন শহর এলাকায় ঢুকে বেশ কয়েকটি বাড়ি তল্লাশি চালিয়েছে। তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী প্রত্যক্ষদর্শীরা জানায়, ইসরায়েলি বাহিনী ওই এলাকার একটি ফিলিস্তিনি গাড়ি জব্দ করার পর সেখান থেকে চলে যায়। এই অভিযানের কয়েক ঘণ্টা আগেও নাবলুসের পুরাতন শহরে সামরিক অভিযান চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এতে চোদ্দ জন ফিলিস্তিনি আহত হয়, যাদের মধ্যে চারজন শিশু ছিল। পশ্চিম তীরের উত্তরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এই অভিযান চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী ওই অঞ্চলে গত একুশ জানুয়ারি থেকেই সামরিক অভিযান শুরু করে, যাতে এ পর্যন্ত অন্তত পঞ্চান্ন জন নিহত এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, বেআইনিভাবে বসতি স্থাপনাকারী ইসরায়েলিরা নাবলুসের দক্ষিণে দোমা ও জুরিশ শহরে ফিলিস্তিনিদের বাড়ি ও যানবাহনে পাথর নিক্ষেপ করেছে, যা পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিদের উপর সর্বশেষ হামলার ঘটনা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দখলকৃত পশ্চিম তীরে উত্তেজনা চরমে পৌঁছেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী ও বেআইনিভাবে বসতি স্থাপনাকারী ইসরায়েলিদের হামলায় এ পর্যন্ত অন্তত নয়শো পনেরো জন ফিলিস্তিনি নিহত এবং প্রায় সাত হাজার জন আহত হয়েছেন। ইউক্রেন নিয়ে ইউরোপীয় নেতাদের বৈঠকে যে সিদ্ধান্ত হল, ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে প্রস্তুত ইউরোপীয় নেতারা। এছাড়া মস্কোর সঙ্গে আলোচনার মাধ্যমে শান্তি চুক্তি না হলে কিয়েভের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হওয়া বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন তারা। প্যারিসের ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আহ্বানে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে ইউক্রেনের প্রতি ইউরোপীয় নিরাপত্তা প্রতিশ্রুতির প্রস্তাব দেওয়া হয়। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে রাশিয়ার সঙ্গে অনুষ্ঠিতব্য আলোচনা থেকে ইউরোপীয় মিত্র এবং কিয়েভের নেতৃত্বকে বাদ দেওয়ার পর এই বৈঠক ডাকা হয়। জরুরি বৈঠকের পর ন্যাটো মহাসচিব মার্কো রুটে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে এক পোস্টে বলেন, প্রস্তুত এবং ইচ্ছুক। প্যারিসে আজকের বৈঠক থেকে এটাই আমার সিদ্ধান্ত। ইউক্রেনের জন্য নিরাপত্তার নিশ্চয়তা প্রদানে নেতৃত্ব দেওয়ার জন্য ইউরোপ প্রস্তুত ও ইচ্ছুক। রুটে আরও বলেন, বিস্তারিত সিদ্ধান্ত নেওয়া হবে, তবে প্রতিশ্রুতি স্পষ্ট। ইউরোপীয় ইউনিয়নের একজন কর্মকর্তা বৈঠকের পর বলেছেন, নেতারা নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করতে প্রস্তুত। মার্কিন সমর্থনের উপর ভিত্তি করে প্রতিটি পক্ষের সঙ্গে পদ্ধতি পরীক্ষা করে দেখা হবে। বৈঠকের ফলাফলের সারসংক্ষেপে ওই কর্মকর্তা বলেন, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শক্তির মাধ্যমে শান্তি পদ্ধতির বিষয়ে একমত। আমরা বিশ্বাস করি শান্তি চুক্তি ছাড়া যুদ্ধবিরতি সম্পন্ন করা বিপজ্জনক।